সম্মানিত ভিউয়ার্স, আজকে S. TV SYLHET থেকে আমি সবুজ আহমেদ, ফজলুল কাদেরকে সাথে নিয়ে সিলেট টু সুনামগঞ্জ রোডে আমরা বের হয়েছি আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর জন্য। আজকে সিএনজি অটোরিকশা প্রথম ধর্মঘটের দিন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমরা সিলেট টু সুনামগঞ্জ রোড যেটি আছে, সড়ক গোবিন্দগঞ্জ পর্যন্ত যাবো, তার মধ্যখানে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো যে আজকে একদম ফাঁকা রাস্তা, সিএনজি, একটি সিএনজিও নেই। তাদের দাবি যেটা হচ্ছে, তাদের দাবিগুলো হচ্ছে কি, দাবি পূরণ হলে আজকে প্রথম দিন তাদের সিএনজি বন্ধ থাকবে এবং যদি দাবি পূরণ না হয় তাহলে তারা আগামীকালকে সারা বিভাগ জুড়ে তারা অন্যান্য পদক্ষেপ নেবে। তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা আমাদের সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আমি আছি আপনাদের সাথে এবং সুনামগঞ্জ রোডে আমরা বর্তমানে অবস্থান করছি। সুনামগঞ্জ থেকে ফেরার পথে আমরা দৃশ্য দেখা যাচ্ছে, এখানে একটি সিএনজি দেখা যাচ্ছে, সেটা ক্লিয়ার নয়। ওই সামনে একটি সিএনজি দেখা যাচ্ছে, আমরা সেটির পিছু নেব এবং দেখবো সেই সিএনজিটি কতটুকু যায় এবং কিভাবে যায় সেটি দেখার জন্য আমরা যাচ্ছি। আমরা তার আগে আরেকটি সিএনজি রুগী নিয়ে যাচ্ছে, ব্যাটারি সিএনজি। তার সামনে দেখতে পাচ্ছেন চেষ্টা করছি জায়গায় জায়গায় শ্রমিক যারা আছেন, শ্রমিক যারা আছেন, আপনারা আটকে রাখছেন। কিসের গাড়ি ভাই? কিসের জন্য? এটা কিসের? এটা কিসের? এটা? দর্শক, আমরা জানার চেষ্টা করেছিলাম, ওরা বলছে স্থানীয় এলাকায় আজকে খেলা হচ্ছে, সেই খেলার জন্য যাচ্ছে ওরা। আর ওরা পরিবার পরিবারের সেবার জন্য নয়, আজকে কোনো ইয়েতে নয়, ওরা ধর্মঘটে ওরা পার্শ্ববর্তী এলাকায় খেলা দেখার জন্য যাচ্ছে ওরা। সরকার চেষ্টা করছি সবসময় আপনাদেরকে সংবাদ, নতুন নতুন সংবাদ দিয়ে আমরা মোটামুটি আমাদের বের হয়ে এসেছি। এদিকে সিএনজি দেখতে পাচ্ছি না আমরা, পুরো দমেই সিলেট এই একটি সিএনজি দেখা যাচ্ছে এখানে, হ্যাঁ, রুগী গাড়ি এটা হয়তো বা স্যাক্রিফাইস করে ছাড়া দেওয়া হচ্ছে, কিন্তু আপনারা অপেক্ষায় থাকুন, সামনে কি হয় সেটা দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকুন এবং অপেক্ষায় থাকুন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা আজকের এই শ্রমিকদের ডাকা যে অবরোধ, সেই অবরোধে প্রতিফলন মানে কি প্রতিক্রিয়াটা কি হয় সেটা দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি না টেনে দেখুন।
এই যে লোকজন, যাত্রীরা অপেক্ষায়, এই যে যে গাড়ি পরিবহন পাচ্ছেন সেটা ওনারা সেই পরিবহনে উঠছেন। এই যে সামনে দেখা যাচ্ছে সিএনজির শ্রমিকরা, হ্যাঁ, একটি গাড়ি আটক করে রেখেছে এখানে মনে হয়। আমরা সুনামগঞ্জ থেকে লাইভ করে করে আসছি। তো আপনারা আজকে যে প্রতিক্রিয়া নিচ্ছেন, আপনাদের দাবিটা কি দিচ্ছেন?
আমাদের দাবি হলো যে গ্রিল লাগানি। আমরা পাঁচ দফা দাবি লইয়া আমরা ইনো খাড়া হইছি। ইনো মাঝে অনেক গাড়ি, সুনামগঞ্জ জেলার কয়েকখান গাড়ি আমরা আটকাইছি, অনেক রুগীর গাড়িও আমরা বাধ্যতামূলক সাইডে দেওয়া হইছে।
তা আজকে আপনাদের যে দাবিগুলা, তা আপনারা যে অবস্থান করছেন এখানে, আমরা দেখে আসছি মদিনা মার্কেট, তারপর আখালিয়া, বিভিন্ন জায়গায়, তারপর এদিকে লামাকাজির মধ্যে আপনাদের মতো উৎসুক যারা আছেন এবং শ্রমিক নেতারা আছেন, শ্রমিক সহ, আপনাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আপনারা কি ফিল্ডে রাজপথে থাকবেন?
যে আমরা 2 দিনও ডাকা হয়েছে, আমরা এই 2 দিন আমরা অবশ্যই থাকবো। এর বাদে যদি আমরা এই দাবি আমরা সফল হয় না, তাহলে পরবর্তীতে আমরা লিডারে ডাকবা, আমরা রোড থাকবো, আমরা লাইনও থাকবো।
আপনি কোন স্ট্যান্ড থেকে বলছেন?
আমি জিন্দাবাজার মুক্তিযোদ্ধা শাখার না, আমি আম্বরখানা শাখার।
আপনি আম্বরখানা শাখা থেকে?
জি।
S. TV SYLHET থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেখতে পাচ্ছেন, দর্শক যারা দেখতে পাচ্ছেন, আজকে সিলেট সুনামগঞ্জের যে রোড আছে, সেখান থেকে আপনাদেরকে আমরা যে দেখাচ্ছি, আজকে প্রতিটি কথা শুনলেন এবং আজকে প্রথম দিন শ্রমিকদের কিছু দাবি দাওয়া আপনারা শুনলেন। তা আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সিলেট সুনামগঞ্জ রোডের টুকের বাজার থেকে।